অনেকেই খাবার পরে এক কাপ চা বা কফি না খেলে তাদের খাওয়াটাই হয় না, কিন্তু গবেষণায় দেখা গেছে খাবার ঠিক পরপরই যদি চা বা কফি খান সেক্ষেত্রে আপনার খাবারের আয়রনের অ্যাবজর্পশন 50% পর্যন্ত কমিয়ে দিতে পারে। চা বা কফিতে ট্যানিন নামে এক ধরনের পদার্থ থাকে, যেটা খাবারের আয়রনের সাথে বাইন্ড করে এক ধরনের জটিল কম্পাউন্ড তৈরি করে, যেটা আমাদের অন্ত্রে অ্যাবজর্পশন বা শোষণ হয় না। ফলে দেখা যায় আমাদের শরীরে যতটুকু আয়রনের দরকার অতটুকু আয়রন আপনার খাবারে থাকলেও সেটা শরীরের ভিতরে ঢুকতে দেয় না এই চা বা কফি। খাবারের 1 থেকে 2 ঘন্টা আগে বা পরে চা বা কফি খাওয়া যাবে না। খাবারের আয়রন যাতে বেশি বেশি অ্যাবজর্পশন হয় সেজন্য ভিটামিন সি বা লেবুর পানি এই ধরনের ড্রিঙ্কস নিতে পারেন, যেটা আপনার খাবারের আয়রন অ্যাবজর্পশনটা বাড়িয়ে দিবে।